নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এলাম। তো আজকের যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব সেটা হচ্ছে কি, আমরা যারা নতুন পাখি পুষেছি বা নতুন পাখি নিয়ে এসেছি, তো তারা কিন্তু একটা চিন্তা করে যে আমাদের পাখিগুলো বয়স তো হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বুঝবো কী করে যে আমাদের পাখিগুলো ব্রিডিং মুডে চলে এসেছে বা এবারে ব্রিডিং মুডে আসতে চলেছে। তো এই বিষয়টা নিয়ে আজকের আমি তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো তোমাদের সামনে যে ছবিটা মানে ভিডিওর মধ্যে যে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা দেখে তোমরা বুঝতে পারছো যে এই পাখি দুটো কিন্তু জোড়া নিয়েছে। তো ব্রিডিং মুড কাকে বলে? দেখো, ব্রিডিং মুড হচ্ছে কি এমন একটা সময় যেখানে পাখি ব্রিডিংয়ে আসতে চাইছে বা এসে গেছে। তো এই ব্রিডিং মুড একটা বয়সের পরে কিন্তু আসে। তো সেই সময় কিন্তু পাখিদের কিন্তু ব্রিডিং করার ইচ্ছে জন্মায়। তো মোটামুটি পাঁচ থেকে ছয় মাস বয়স হয়ে যাওয়ার পরে তখন কিন্তু পাখিদের কিন্তু আস্তে আস্তে ব্রিডিং মুড চলে আসে। তো এই ব্রিডিং মুড চলে আসার পরে কিন্তু পাখিগুলোকে কিন্তু আস্তে আস্তে জোড়া দেওয়া কিন্তু উচিত। তো আমরা চেষ্টা করব পাখিগুলোকে মোটামুটি সাত থেকে আট মাস ওয়েট করানো, তারপরে কিন্তু তাদেরকে ব্রিডিং করানোর জন্য ব্রিডিং বক্স বা হাঁড়ি দেওয়া। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা নতুন পাখি নিয়ে এসেছো, তারা যখন পাখি কিনে নিয়ে এসেছিলে তারা কিন্তু দেখে নিয়েছিলে যে এটা ছেলে মেয়ে আছে কি না। তো ছেলে মেয়ে যখন নিয়ে এসেছিলে, মানে আমি যখন আমি যখন মানে এর আগে ভিডিওতে আমি শেয়ার করেছি যে পাখি যখন তোমরা নিয়ে আসবে তখন তোমরা ছেলে মেয়ে নিয়ে আসবে, এবং ছেলে মেয়ে চেনার একটা কিন্তু উপায় আছে এই বদ্রিকা পাখি। তো সেক্ষেত্রে সেই চেনার উপায়টা হচ্ছে কি সবথেকে ইজি বা সহজ পদ্ধতি, সেটা হচ্ছে কি পাখিদের যে নাকের উপরে যে প্যাড আছে সেই প্যাডের কালার, ঠিক আছে? তো সেই কালার দেখে কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি এটা ছেলে না মেয়ে। তো ছেলে হলে প্রথমে যখন অল্প বয়স থাকবে তখন সেটা হচ্ছে কি বেগুনি রঙের থাকবে, এবং মেয়ে যখন হবে সেটা হচ্ছে কি সাদা থাকবে। এবারে যখন আস্তে আস্তে তাদের বয়স বাড়বে এবং ব্রিডিং মুডে চলে আসার মতো বয়স বা এজে চলে আসবে, তখন ছেলে পাখির যে নাকের উপরে প্যাডের যে কালারটা বেগুনি রঙের ছিল সেটা আস্তে আস্তে নীল হয়ে যাবে এবং নীল হতে হতে গাঢ় নীল হয়ে যাবে। এবং মেয়েদের মেয়ে পাখিগুলোর যেটা সাদা ছিল সেই সাদাটা আরও ডিপ সাদা হবে, নতুবা খয়েরি হবে, ঠিক আছে। তো এইবারে তোমরা তোমাদের মানে কাছে যে পাখিগুলো আছে সেইগুলো দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে বা দেখলে বুঝতে পারবে যে নাকের এই কালারের যে ডিফারেন্স সেটা কতটা এসছে। যদি দেখো তোমাদের যে পাখিগুলো আছে সেগুলোর নাকের প্যাডের উপরে কালারটা খুবই তীক্ষ্ণ হয়ে গেছে, ছেলে পাখির ক্ষেত্রে একদম ব্লু বা নীল হয়ে গেছে এবং মেয়েদের মেয়ে পাখিগুলোর খয়েরি বা খুব ডিপ সাদা হয়ে গেছে, তখনই বুঝতে পারবে পাখিগুলো আস্তে আস্তে ব্রিডিং মুডে চলে আসছে। তো এই ব্রিডিং মুডে চলে আসার পরে তখন কিন্তু পাখিদেরকে কিন্তু তোমাদের আস্তে আস্তে যদি এজ হয়ে যায় মোটামুটি সাত থেকে আট মাস, তখন পাখিদেরকে এরকমভাবে ভাঁড় দিতে হবে। তো ভাঁড় দিলে দেখো ভাঁড়ে কিন্তু আমার কাছে যে এই যে মেয়ে পাখিগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি ভাঁড়ে যাওয়া স্টার্ট করে দিচ্ছে। এবং এই ভাঁড়ে যাওয়ার পরে তোমরা দেখবে ভাঁড়ে যাওয়ার সময় এই যে জোড়াগুলো আছে, যাদের সঙ্গে এরা জোড় নিয়েছে তাদের সঙ্গে কিন্তু এরা কন্টিনিউয়াসলি একসঙ্গে ওরা ওরা মানে ওড়াউড়ি করবে। একটা পাখি মানে মেয়ে পাখি যেখানে যাবে ছেলে পাখি কিন্তু কন্টিনিউয়াসলি সেখানে যাবে এবং একে অপরকে গা চুলকে দেবে এবং খাইয়ে দেবে। তো এই দৃশ্যগুলো যখনই তোমরা দেখতে পাবে তখনই বুঝতে পারবে যে আস্তে আস্তে এরা ব্রিডিং মুডে চলে এসছে। এবারে এরা মেটিং করবে এবং মেটিং করার পরে এরা ব্রিডিং করবে। তো এই এটা এটা গেল তোমাদের বাহ্যিক দিক, যেটা দেখে তোমরা কিন্তু অলরেডি বুঝতে পারবে যে এরা ব্রিডিং করে নিয়েছে। এবারে ইন্টারনালি যে ব্যাপারগুলো থাকে সেটা হচ্ছে কি একটা বয়সের ব্যাপার। যখন মোটামুটি সাত থেকে আট মাস হয়ে যাবে, যদি পেয়ার নাও থাকে, ছেলে মেয়ে নাও থাকে, শুধু মেয়ে পাখি থাকে, তাহলে কিন্তু সেই মেয়ে পাখিটা কিন্তু ডিম পেড়ে দেবে। তো পাখিদের মেয়ে পাখিদের শরীরে একটা বয়সের পরে কিন্তু ডিম চলে আসে, সেই ডিমটা কিন্তু তারা পেড়ে দেবে। তো ছেলে পাখি না থাকার কারণে কিন্তু সেই ডিম থেকে বাচ্চা হবে না বা সেই পাখির সেই ডিমে কিন্তু ব্লাড আসবে না। তো সেটা আলাদা জিনিস। তো সেক্ষেত্রে তোমরা বুঝে যাবে সেইটা দেখেও যে এই পাখিটা কিন্তু অলরেডি ব্রিডিং মুডে চলে এসেছে এবং এর সাথে কোনো ছেলে পাখি জোড়া দিলে কিন্তু এরা সঙ্গে সঙ্গে মেটিং করে কিন্তু ডিম দেবে। তো সেক্ষেত্রে তোমাদের কাছে যদি ছেলে পাখি না থাকে, তোমরা ছেলে পাখি নিয়ে এসে অলরেডি তার সাথে জোড়া দিয়ে দিতে পারো। তো এবারে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে এই যে ব্রিডিং মুডে যে পাখি এসছে, তো এটা ন্যাচারালভাবে আসে, প্রাকৃতিকভাবে, না এই এর জন্য কোনো খাবার দাবার আছে যেটার কারণে কিন্তু পাখি ব্রিডিং মুডে আসে। তো একটা কথা বলি, ব্রিডিং মুডে পাখিকে আনতে গেলে কিন্তু কোনো এক্সটার্নালি ওষুধ না দেওয়াই ভালো। কারণ অল্প বয়সে যদি আমরা পাখিকে ওষুধ খাইয়ে তাদের মানে ব্রিডিং করানোর মতো সিচুয়েশানে আমরা নিয়ে আসি, তাহলে কিন্তু পরে অনেক সমস্যা হতে পারে। সমস্যা বলতে অল্প বয়সে পাখি ডিম পারলে পাখিদের শরীর কিন্তু পরে নষ্ট হয়ে যাবে এবং তারা ঠিকমতো ব্রিডিং করতে পারবে না। তারা ব্রিডিংয়ের অনেক কিছু বোঝে না, কিন্তু তা সত্ত্বেও তারা ব্রিডিং মুডে চলে এসছে। তো সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। এক্ষেত্রে বন্ধুরা আমি একটা কথা বলবো, তারা প্রাকৃতিক উপায়ে তাদের যা এজ আছে, আমরা যে খাবার দাবারগুলো দিচ্ছি সেই খাবার খেয়ে তারা যথাসময় যদি মেটিং করে বা ব্রিডিং মুডে আসে, সেটাই কিন্তু সঠিক। তো এবারে ব্রিডিং মুডে আসতে গেলে আমাদেরকে অবশ্যই তাদেরকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে হবে এবং তাদের সুষম খাবার দিতে হবে। তো সেই সুষম খাবার খেয়ে কিন্তু তারা অলরেডি তারা ব্রিডিং মুডে চলে আসবে। তো আমরা যারা সিড মিক্সড দিচ্ছি, সেই সিড মিক্সডের সাথে সাথে অবশ্যই তাদের এগ ফুড দিতে হবে এবং তার সঙ্গে মুগ কড়াই মানে মুগ কড়াই, ছোলা, ভুট্টা এগুলোকে সিদ্ধ করে খাওয়াতে হবে, বা এই মুগ কড়াই, ছোলা এগুলো ভিজিয়ে রেখে সে যে কোলা হয়ে যায় সেই কোলা করে সেগুলোকে খাওয়াতে হবে। এই এই যে খাবারগুলো আছে এগুলো কিন্তু ব্রিডিংকে ত্বরান্বিত করে, ব্রিডিং মুডে আনতে মানে খুব চেষ্টা করে। আরেকটা খাবার আছে শাকসবজি, যেটা হচ্ছে কি কলমি শাক। সেই কলমি শাকটা কিন্তু অলরেডি পাখিকে তাড়াতাড়ি ব্রিডিং মুডে কিন্তু নিয়ে আসে। তো তোমরা চেষ্টা করবে এই কলমি শাকটাকে কিন্তু সপ্তাহে একদিন বা দুদিন কিন্তু কন্টিনিউয়াসলি করে খাইয়ে যাওয়া, তাহলে তোমাদের পাখি কিন্তু ন্যাচারালি তাড়াতাড়ি ব্রিডিং মুডে চলে আসবে এবং পাখিদের শরীর খুব ভালো থাকবে, হেলথ ভালো থাকবে। তারপরে কিন্তু তারা যে ব্রিডিং করবে সেই ব্রিডিংয়ের ফল কিন্তু তোমরা ভালো পাবে। তো এক্ষেত্রে তোমরা ভিডিও সামনে দেখো, অলরেডি একটা পাখি এরকম ভাঁড়ে ঢুকে গেছে এবং সে অলরেডি ভাঁড়টা চুজ করেছে। তো এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে মেয়ে পাখিটা ভিতরে ঢুকে ভাঁড়টা চুজ করছে এবং ছেলে পাখি ওপরে কিন্তু বসে আছে। তো এই রকমভাবে কিন্তু যখন ব্রিডিং মুডে আসবে পাখি কিন্তু কন্টিনিউয়াসলি মেয়ে পাখির সঙ্গে ছেলে পাখিটা কন্টিনিউয়াসলি ঘুরতে থাকবে। তারা একে অপরের সঙ্গে মুখ লাগিয়ে তারা খাবার আদান প্রদান করবে, এরকমভাবে কিন্তু চলতে থাকবে। তো এক্ষেত্রে আমি একটা কথা বলি যে পাখির যদি বয়স না হয় তবে কিন্তু তোমরা এই ভাঁড় দেবে না, কারণ ভাঁড় বয়সের আগে ভাঁড় দিয়ে তাদের কাছ থেকে ব্রিডিং নেওয়াটা কিন্তু ঠিক নয়। তো আমি অলরেডি এই ভিডিও করার জন্য দুটো ভাঁড় লাগিয়ে দিলাম যে দেখানোর জন্য যে তোমাদের কাছে যে মানে প্র্যাকটিক্যালি যে কী পজিশান আসে, যে ভাঁড় লাগালে যদি ব্রিডিং মুডে আসে পাখি সে কী করবে। তো এক্ষেত্রে আমার পাখিগুলোর বয়স কিন্তু এখনও মানে সাত থেকে আট মাস কি ন মাস হয়নি, তো সেক্ষেত্রে আমি কিন্তু ভাঁড় খুলে দেবো, এখন কিন্তু তাদের কাছ থেকে ব্রিডিং নেব না। তারা বুঝতে দিলাম যে ভাঁড়টা কেমনই হয়, এখান থেকে তারা ব্রিডিং করতে পারে। তো পাখিদের একটা বোঝার ব্যাপার থাকে, ঠিক আছে। তো আমি যদি এখন এই মুহূর্তে ভাঁড়টা দিয়ে রাখি, এরা কিন্তু দিন পনেরো কুড়ি এক মাসের মধ্যে কিন্তু এরা ডিম দিয়ে দেবে। কিন্তু চেষ্টা করো পাখির বয়স যদি ঠিকঠাক না হয় সেখান থেকে ভাঁড় দিয়ে ব্রিডিং নেওয়া উচিত নয়, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তোমাদের কাছে যদি পাখি থাকে অবশ্যই তোমরা এই জিনিসগুলো লক্ষ্য করো। যাদের কাছে নতুন পাখি আছে, যারা নতুন পাখি পুষেছো, তো যদি এরকম সিচুয়েশান হয়, এরকম জিনিস তোমরা ভিডিওতে মানে এতে দেখো, পাখিদের কাছ থেকে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পাখিগুলো আস্তে আস্তে ব্রিডিং মোডে আসছে, এবার তোমাদের পাখিগুলো ব্রিডিং করবে। তো এই ব্রিডিং করার আগে কিন্তু তোমাদের পাখিদেরকে কিন্তু ব্রিডিং কোর্স করাতে হয়। তো আমার ভিডিওতে, আমার চ্যানেলে ব্রিডিং কোর্স সম্পর্কিত ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। আর যদি তোমাদের এই এই সংক্রান্ত ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাও, আমি ব্রিডিং কোর্স কীভাবে করাতে হয় সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেবো। তো ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে একটি লাইক দিও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।